আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ পহেলা মে দুই হাজার চব্বিশ। আপনাদের সামনে আজকে তিনটি গাভী তুলে ধরব। যেই তিনটি গাভীর মধ্যে দুইটি হচ্ছে প্রথম বিয়ানে বাচ্চা প্রসব করবেন এবং একটি অলরেডি বাচ্চা প্রসব করেছে, যেটি জার্সি। তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো আপনারা দেখেন, মনোয়ারা ডেইরির এই প্রতিবেদনগুলো আমার দৃষ্টিতে অনেক শিক্ষণীয় এবং আপনাদের গরু সম্পর্কীয় কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে সরাসরি ফোন করে জানতে পারেন এবং আপনাদের কোনো ব্যবস্থাপনায় যদি কোনো প্রয়োজন লাগে, যেমন ধরেন আপনারা কি ধরনের গরু পালবেন, কিভাবে পালবেন, হ্যাঁ, কী ধরনের পালা উচিত, কোথা থেকে গরু কেনা উচিত বা কোথা থেকে গরু কিনলে ভালো হবে, এই সকল প্রশ্ন যাদের মাথায় আছে, বা কী ধরনের গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে, খারাপ হবে, বা খামারে লস হচ্ছে, খামারের গরুগুলো ভালো থাকছে না কেন, এই ধরনের কোনো জিজ্ঞাসা থাকলে আমার কাছে আপনারা ফোন করতে পারেন সরাসরি। আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা আপনারা না টেনে দেখার চেষ্টা করবেন এবং আপনাদের যারা প্রিয়জন আছে, যারা খামার করতে আগ্রহী, তাদের সাথে শেয়ার করবেন। আজকে আমাদের এই সামনে যেই তিনটি গরু রেখেছি, এর মধ্যে প্রথমটি হচ্ছে আর এক মাস পরে বাচ্চা দিবে। এই যে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, আমি পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা। এই গরুটি আসলে আপনাদেরকে আমার যে ভিডিওটা করা হয় এটা মোবাইল দিয়ে করা হয়। মোবাইলে ভিডিও ধারণ করে আপনাদেরকে এর যে অনুভূতি বা ফিলিংস, এই গরুটা একটা holstein friesian হাই পার্সেন্ট, এটি একটি হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা। এর মাও হান্ড্রেড পার্সেন্ট বীজের মা ছিল এবং বর্তমানেও একে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে, সরকারি বীজ, ইম্পোর্টেড যে সারগুলো আছে সাবারের, সেই বীজ দেওয়া। আপনারা গাভীটির ওলান দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ওলানটা দেখাচ্ছি, খেয়াল করুন দর্শক, ওলানের বানগুলো কিন্তু অনেক ভালো। একটা ফ্রিজিয়ানের বান যেরকম হওয়া উচিত, আমি ধরতেছি কিভাবে আপনারা খেয়াল করুন, আপনারা দেখতে পারতেছেন। আর এক মাস পরে এই গাভীটি, bokna গাভীটি বাচ্চা প্রসব করবে এবং আস্তে আস্তে ওলান নামবে। আমরা আশা করছি এটি আমাদের খামারের গাভী। আমরা, আপনারা খেয়াল করবেন, আমরা কখনো কিন্তু সংগৃহীত গাভীকে নিজের গাভী বলি না, এটা আমাদের খামারেই লালিত পালিত হয়েছে এবং বড় হয়েছে।
তো এটি অত্যন্ত উঁচু মানের, একদমই ঠান্ডা। আমাদের গাভীগুলোর একটা বৈশিষ্ট্য লক্ষ্য করবেন, সবসময় আমরা বা গাভী বা bokna যেগুলো বিক্রি করি অনেক শান্ত প্রকৃতির হলে বিক্রি করি। দেখুন আপনার ধাক্কা দিয়েও সরানো যাচ্ছে না। এদিকের প্রিন্টটা আপনারা খেয়াল করুন, দেন ঘাস দেন শোনো। দর্শক, এদিক দিয়েও দেখাচ্ছি আপনারা, গাভীটি অত্যন্ত লম্বা, মাথা থেকে লেজ পর্যন্ত অনেকখানি, আপনারা খেয়াল করুন। এখান থেকে মাথা এবং শিংটা খেয়াল করুন দর্শক, অত্যন্ত ভালো একটা শিং। সাধারণত বাংলাদেশের গাভীর মধ্যে এই ধরনের শিং দেখা যায় না। হলষ্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা এটি, এবং কত শান্ত প্রকৃতির আপনারা নিজেও খেয়াল করুন। এই দেখুন আমি হাতটা কোথায় নিচ্ছি, সুরসুরি লাগ থাকে এই এই জায়গায়। আপনার আস্তে আস্তে এদিক দিয়ে সম্পূর্ণই উলান নেমে যাবে, আপনারা খেয়াল করুন। এবং বানগুলো আমি ধরতেছি, এবং পায়ের খুরগুলো সাদা, এবং প্রিন্টটা যেটা আসছে সাধারণত খুব হাই পার্সেন্ট হলেই এই ধরনের প্রিন্ট আসে। কানগুলোর ভিতরে অনেক পশম, এখানে ঝুঁটির মধ্যে অনেক পশম, আপনারা খেয়াল করুন। গরুটা অনেক ঠান্ডা এবং খুব শরীরটা অনেক সফট। এটি আর এক মাস পরে বাচ্চা দিবে। চার দাঁতের এই বকনটি আমরা বিক্রয় করব। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অত্যন্ত ভালো মানের, যারা high quality high percent Holstein Friesian গাভী সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং দ্বিতীয় যে গাভীটি দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা মনোযোগ দিয়ে এই গাভীটি খেয়াল করুন। হালকা একটা লাল শেড আছে। এর মা আমাদের এই চোদ্দ বছরের যে খামারি জীবন, খামারি জীবনে এর মা আটত্রিশ কেজি দুধ দিয়েছিল। তো আমরা এর মাকে যখন সংগ্রহ করেছিলাম প্রথম আমরা আঠাশ কেজি দুধ পেয়েছি, এবং এরপরে এটা তৃতীয় বিয়ানের মনে হয় না, তৃতীয় বিয়ানে এই বাচ্চাটা বোধহয় তৃতীয় বিয়ানে এই বাচ্চাটা প্রসব করেছিল। এবং হালকা মারোর হালকা লাল শেড ছিল, তার মানে এটার মধ্যে একটা জার্সির একটা পার্সেন্টেজ আছে ভিতরে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে। এবং এটা এখন বর্তমানে পাঁচ মাস রানিং, হ্যাঁ পাঁচ মাস রানিং, পাঁচ মাস পাঁচ মাসে পড়বে, চার মাস শেষ করে পাঁচ মাসে পড়বে এই ধরনের গাভী। আমি দর্শক আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি যে প্রথম যে গাভীটি দেখিয়েছি সেটি বিশ বিশেরও উপরে দুধ দিবে, বিশের নিচে দুধ দিবে না। এবং এইটাও প্রথম বিয়ানে বিশের উপরে দুধ দিবে, কারণ পঁচিশ টচিশ আমি এগুলো বলে লাভ নেই, কারণ হচ্ছে কি এখনও যেহেতু গরু বাচ্চা দেয় নাই, দুধ নামে নাই, এই ধরনের এক্সপেকটেশন আপনাদেরকে দিব না। আপনারা খেয়াল করুন দর্শক, বানগুলো খেয়াল করুন।
অত্যন্ত ভালো মানের, চারটা বান চারদিকে এবং খুবই ঠান্ডা গাভী, খুবই ঠান্ডা। আপনার খেয়াল করুন, আমি হাত দিতেছি, অত্যন্ত ঠান্ডা এবং দুধের ভেইনটা এখানে স্পষ্ট হয়ে আছে অলরেডি। আরও পাঁচ মাসে এটা আরও অনেক বড় হবে গাভীটা, এবং এর মাও কিন্তু খুব বেশি বড় ছিল না, এটা মোটামুটি একটা মিডিয়াম সাইজের গাভী, বাট আপনারা এর থেকে লম্বা সময় ধরে দুধ পাবেন, দুধ কন্টিনিউ করবে ইনশাল্লাহ, কারণ এর মারও দুধ সহজে বন্ধ করা যেত না, দুধ কন্টিনিউ করতো। এবং দাঁতে চারটা, না হ্যাঁ দাঁতে চারটা, এটাও দাঁতে চারটা। এগুলো আমরা ম্যাচিউর করে বীজ দিয়েছি, অনেক ম্যাচিউর হওয়ার পরে বুদ্ধি বীজ দিয়েছি যাতে প্রথম বিয়ানে ভালো পরিমাণে একটা দুধ পাওয়া যায়। এবং মাথায় দেখেন আপনার শিংগুলোও বাঁকা এবং একটা ঝুঁটি আছে, খুবই ভালো এবং অত্যন্ত ভালো সফট শরীর, একটা লাল শেড আছে, একটু কাছে আসেন আপনারা দেখেন একটা লাল একটা শেড আছে এখানে, পশম, কালো পশমের মধ্যে একটা লালচে একটা আভা আছে, এই আভাটা এর মারও ছিল। সো এটার ভিতরেও হান্ড্রেড পার্সেন্ট বীজ দেয়া, এসিআই না, এসিআই এর হান্ড্রেড পার্সেন্ট বীজ দেয়া। হ্যাঁ ও না, এটাও সরি দর্শক দুঃখিত, এটাও সরকারি বীজ দেওয়া হান্ড্রেড পার্সেন্ট, কারণ বর্তমানে সরকারের কাছে খুব ভালো বীজ আছে, এই জন্য আমরা সরকারি বীজটাই প্রেফার করতেছি, এটাও সরকারি বীজ দেয়া। তো এবং তৃতীয় যে গাভীটি দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটিও খুব ভালো, জার্সির মধ্যে এ ক্লাস জার্সি। এটা বর্তমানে পনেরো কেজি দুধ পাচ্ছি আমরা, বাট এটা বাচ্চা হওয়ার পরে বাচ্চাটা মারা যায়, এই জন্য আমরা বিক্রয় করি নাই তখন, এবং সামনে রোজার আগে বাচ্চা প্রসব করেছিল। দুই দাঁতের না, দুই দাঁতের একটি গাভী, বর্তমানে বিকালের ওলান দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি বাচ্চা, হ্যাঁ সরি দর্শক, এটাও চার দাঁতের গাভী। এবং এই গাভীটা বাচ্চা যখন মারা যায় একটা গাভীর, অটোমেটিক্যালি তিন থেকে চার কেজি দুধ মাইনাস হয়ে যায়। তো পনেরো কেজি, এটা আমরা আশা করেছিলাম যে আঠারো কেজি দুধ পাবো, বাট আমরা সতেরো কেজি দুধ পেয়েছি, বর্তমানেও পনেরো কেজি দুধ আছে। তা আঠারো উনিশ কেজি দুধ হওয়ার কথা ছিল। অত্যন্ত উঁচু মানের। আপনাদেরকে সামনে থেকে মাথাগুলো দেখাই, আপনারা খেয়াল করুন, আপনি খাওয়ান এই প্রত্যেকটা গরুর এই মাথা আপনারা দেখেন, অত্যন্ত উঁচু মানের, হাই পার্সেন্ট, অত্যন্ত উন্নত জাত। আমরা উন্নত জাতের গাভী এবং bokna ছাড়া কখনোই কাজ কারবার করি না, কারণ আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করি। মনোয়ারা ডেইরী একটি ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম, দুই ক্রয় বিক্রয় ভিত্তিক প্ল্যাটফর্ম, এবং আমরা আপনাদের কাছ থেকেও সংগ্রহ করি। এবং আপনারা চেষ্টা করবেন যাতে আপনাদের কাছে ভালো কিছু থাকলেই আমাদের সাথে যোগাযোগ করতে। মনোয়ারা ডেইরী bokna বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুরের মধ্যে ফ্লেকভি, ব্রাহ্মা, এই দুইটা ষাঁড় বাছুর আমরা বিক্রয় করে থাকি। এবং bokna বাছুরের মধ্যে আমরা holstein friesian bokna বাছুর, ফ্লেকভি bokna বাছুর, ব্ল্যাক জার্সি, জার্সি, এই ধরনের গরুর জাত নিয়ে কাজ করি। এবং আপনারা খুব ভালো করেই জানেন বাংলাদেশে মনোয়ারা ডেইরী জার্সি বিক্রয়ের জন্য একটা অন্যতম শীর্ষ নাম, শীর্ষস্থানীয় নাম, এবং আমরা আমাদের কোয়ালিটিটা চেষ্টা করি ভালো করে দিতে।
আপনারা প্রথম যে গাভীটা এক মাস পরে বাচ্চা দিবে তার বানগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আবারও সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন দর্শক। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন এবং পুরনো যারা দেখেন নিয়মিত, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, কারণ আমাদেরকে সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের এই চ্যানেলটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে পৌঁছে যাবে। তো সেই সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সহযোগিতা করার অনুরোধ রইল। এবং ইউটিউবে আপনারা যারা গরু সংগ্রহ করেন বা ক্রয় করতে চান তাদেরকে আমি বারবার সতর্ক করি এবং এখনও করছি। ইউটিউবে কিন্তু অনেক বাড়িয়ে বলা হয় গরুর রেকর্ড সম্পর্কে, যে এত দুধ দিবে বা এত দুধ দিয়েছিল, এবং সেইগুলো আমিও দেখি আপনাদের মতো সেই ভিডিওগুলো, এবং মাঝে মাঝে আমার কাছে খুব কষ্ট হয়, কারণ আমাকেও ইউটিউব এই প্ল্যাটফর্মটার ব্যবহার করে আপনাদের কাছে পৌঁছতে হয়। তো যারা অসাধু ব্যবসায়ী আছে, যারা মানুষকে ঠকাতে চায়, তারাও ইউটিউবে আছে। সো আমাদের খুব কঠিন হয়ে যায় মানুষকে বিশ্বাস করানোর জন্য, কারণ ঠক বাঁচতে গা উজাড়। আপনি ঠক বাঁচতে বাঁচতে গা উজাড় হয়ে যাবে, কিন্তু আপনি সহজে পাবেন না ভালো মানুষ এই এই লাইনে, কারণ এই লাইনে বেশিরভাগ মানুষই ভালো প্রকৃতির হয় না। আর আসল কথা হচ্ছে কি, গরুর ব্যাপারে, দুধের গাভীর ব্যাপারে অনেক সময় হিসাব কিতাব মিলেও না। আপনি হান্ড্রেড পার্সেন্ট হিসাব কিতাব মিলবে না। আপনি আমার কাছ থেকে একটা গরু নেওয়ার পরে আমি যা বলবো তা নাও হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটা অত্যন্ত উঁচু মানের জার্সি গাভী। আপনারা যারা সংগ্রহ করতে চান, বাচ্চা নেই। আর আমাদের চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।